দল ক্ষমতা আছে, আমরা কি বাতার কাট করে দিতে পারি?
আসসালামু আলাইকুম।
এখন আঙ্গ বিএনপি বিএনপি যদি ক্ষমতা দেয়, আমরা একটা ফ্যামিলি কার্ড দিব। এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনি কি হবে জানেন?
ওই তো বাবা মামা আছে।
এই এই
প্রতি মাসে প্রতি মাসে আপনার আড়াই হাজার টাকার দ্রব্যমূল্য জিনিস পাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস আপনাদের এটা দরকার। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনার সরকারি হসপিটালে যাবেন না, সরকারি হসপিটালে আপনার ফ্রি ট্রিটমেন্ট দিব। কথা কিছু বুঝছেন? এটা কি এটা বহির্বিশ্ব উন্নত দেশগুলো আছে না, ইউরোপ আমেরিকাতে, এটা আরো পঞ্চাশ বছর আগে এটা চালু।
এগুলা তো এরকম।
এখন তারেক রহমান আমাদের দেশে নতুন করে এটা সিস্টেম চালু করতেছে। উনিশশো একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতা আইছে, তখন খালেদা জিয়া সর্বপ্রথম বয়স্ক ভাতা, বিধবা ভাতার কার্ড খালেদা জিয়া চালু করছে।
দাদা আইয়েন আইয়েন,
এ কথা বুঝছেন? এখন আবার তারেক রহমানে কি আপনাকে একটা ফ্যামিলি কার্ড দিব আর কৃষকের কৃষি কার্ড দিব।
ফ্যামিলি কার্ড চালু করছি, ভাই কৃষি কার্ড দিব
এই কৃষি কার্ডের মাধ্যমে কি পাইবেন? আমরা সার আইবেন, কৃষকের ভর্তুকি পাইবেন, এরপরে আমরা যে বিভিন্ন কৃষি কৃষি লোন পাইবেন। কথা বুঝছেন? চিকিৎসা দেয় যে, বুঝছেন, মেয়েদের যে উপবৃত্তি আছে, ওই উপবৃত্তিটা খালেদা জিয়া চালু করছে। এখন তারেক রহমান দীর্ঘদিন সতেরো বছর হাসিনা কারণ আইতে না, সেই লন্ডন থেকে বিভিন্ন পরিকল্পনা নিয়ে আসি। আমরা মহিলা আছে না, আমরা মহিলা করে ফ্যামিলি কার্ড করে দিবে আল্লাহ যদি বিএনপি ক্ষমতা দেয়।
ইনশাল্লাহ করে দিম
ইনশাআল্লাহ।
এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি কি কি পাইবেন কইতে নেবেন না?
ইনশাল্লাহ। আইজান আছি ইনশাল্লাহ। ইন্দি।
আপনার ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা প্রতি মাসে এখানে পঁচিশশো টাকার আমরা দ্রব্যমূল্য পাইবেন, চাইল ডাইল, কথা কি কিছু বুঝছেন? এরপর আপনার ফ্যামিলি কার্ড এনে দিই হাসপাতালে ওখানে গেলে সরকারি হসপিটাল ফ্রি ট্রিটমেন্ট আইবেন। কথা কিছু বুঝছেন নি? একটা দল আইবে, আপনাকে মিথ্যা কথা বলবো, ভুলভ্রান্ত তথ্য দিব, তাদের কথা শুনুন যাইতেন। তারা রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দল, বুঝছেন নি? খালা ধানের শীষকে ভোট দিয়েন কেন?
বুঝছি, আল্লাহ বাসা রাখলে এটা দেওয়া যাবে।
না কাল্লা ভরসা দিলে
হ্যাঁ, আঙ্গ এই জায়গায় যে এমপি আছিল, আগে মন্ত্রী আছে, বুলুমি আছে না, বরকতুল্লাহ বুলুমি আঙ্গরে হারাইছে। বারো তারিখে ধানের শীষকে ভোট দিয়েন, দিবেন তো? হ্যাঁ, বারো তারিখে ধানের শীষে ভোট বিএনপি যদি ওই তো এই এই তো এই তো এই তো এই তো দিব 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 লাভানোর কথা হবে তো কইছে খালা।
ভোট দিলে লাভ হয়, কিছু দেয় না, কিছু দেয় না। এখন কম্বলও দেয় না, শীতে মরি যায়।
আপনি যখন বিএনপি যদি ক্ষমতা তাই আমরাও ভোটে আমাদের এখন ফ্যামিলি কার্ড করে দিব। কথা বুঝছেন? এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি কি হবেন বুঝতে নেবেন? প্রতি মাসে আমরা দুই হাজার হইতে পঁচিশশো টাকার দ্রব্যমূল্য হইবেন। দ্রব্যমূল্যের মধ্যে কি হয়? চাইল, এরপরে ডাইল, তেল, লবণ ইত্যাদি এখানে আপনারা হাইবেন। কথা বুঝছেন? এরপরে কার্ডিয়ান আছে না, কার্ডিয়ান দিয়ে আমরা যখন অসুস্থ হয়ে যাবেন, ঢাকা ইয়া মাইজদি আছে না, মাইজদি সদর হসপিটালে গেলে আপনারা সদর হসপিটালে গেলে মাইজদি এই কার্ডিয়ান দেয়ালে আপনার ফ্রি চিকিৎসা দিব। কথা কিছু বুঝছেন? আপনাদের সময় বয়স কম আছিল একানব্বই সালে, সময় তো আমার জন্ম হয় না ঠিক মতো। কথা কিছু বুঝছিনি? একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতা পাইছে, এ খালেদা জিয়া সর্বপ্রথম আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতার কার্ডকে চালু করছে, খালেদা জিয়া চালু করছে। এখন আল্লাহ যদি দেয় আমরা ব্যাকের দোয়া, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, আমরা ব্যাকেলে কি হয় ফ্যামিলি কার্ড করবো।
ফ্যামিলি কার্ড ইনশাআল্লাহ
কথা কিছু বুঝছেন? এখন দানিশকে ভোট দিবেন তো কেন খালা? হ্যাঁ, কি অবস্থা দাদা?
ইনশাআল্লাহ।
নমস্কার।
দোয়া করেন ইনশাল্লাহ, নদী খেয়াল রাখুন।
জেডি জেডি আমগরে এই আসনে বরকতুল্লাহ বুলুভাই আছে না, দানশীষে প্রার্থী বুলুভাই পাঠাইছে বারো তারিখে দানশীষকে ভোট দিয়ে খাই।
ধানের শীষ, ধানের শীষ বলছেন।
জেডি আমরা যদি দানশীষ যদি ভোট দেন, এই আমাদের ব্যাংকের একটা ফ্যামিলি কার্ড করে দিব বিএনপি যদি ক্ষমতা দেয়। এই ফ্যামিলি কার্ডের সুযোগ সুবিধা কি করতে নেবেন? এই ফ্যামিলি কার্ডের সুযোগ সুবিধা আমাদের প্রতি মাসে দুই হাজার হইতে পঁচিশশো টাকার কি চাল, ডাল, লবণ, তেল দ্রব্যমূল্য পাবেন।
এ মামু, মামু কি অবস্থা?
ইয়ার সরকারি মেডিকেলগুলো আছে না, মেডিকেলগুলো গেলে এই ফ্যামিলি কার্ড নিয়ে দিলে আমরা ফ্রি চিকিৎসা দিব, ফ্রি ট্রিটমেন্ট দিব।
আচ্ছা কথা কোকরাজু
যখন একানব্বই সালে বিএনপি ক্ষমতা আইছে, সর্বপ্রথম খালেদা জিয়া বয়স্ক ভাতা, বিধবা ভাতার কার্ড কে খালেদা জিয়া চালু করছে। আবার দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসছে, আর উপবৃত্তি বৃত্তির মেয়েদেরকে শিক্ষা হার বাড়াই দিছে। এখন তারেক রহমান দীর্ঘদিন লন্ডনে আছিল, আমাদের লন্ডন আমেরিকাতে ফ্যামিলি কার্ডটা আরো পঞ্চাশ বছর আগ ধরে চালু। কথা কিছু বুঝছেন নি? ওকে দানের শিশু ভোট দিয়ে ভোট দিবেন তো?
ইনশাআল্লাহ।